আহম্মদ হইতে যখন মুহাম্মদে আসলেন, মুহাম্মদ আমাদের সামনে সাক্ষাৎ করবে। মুহাম্মাদের মাঝে রয়েছে, মুহাম্মদকে সিদ্ধ করে শুদ্ধ করে মুহাম্মদকে আল্লাহর নিজ নূর দ্বারা তাকে মার্জিত সাধিত পর্যায়ে রেখে সকল সৃষ্টির মাঝখানে আল্লাহ কুদরতি সীমা রেখার ভিতরে তিনি রেখে এই গোটা বিশ্বকে পরিচালনা। আমার হাবিব, হে আমার দোস্ত, এই যে খেজুরের বৃক্ষটা তুলে ওখানে রাখা হয়েছে, ওই বৃক্ষটাকে দাফন কাফন করে ওকে গোসল দিয়ে তারপরে তুমি জানা আপনে জানাজা করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য, যিনি এই আঠারো হাজার আলমকে সৃজন করেছেন। তাই সে মহান আল্লাহ তাআলা রাব্বুল ইজ্জাতের প্রশংসা করাই সৃষ্টির মূল কাম্য। মহান আল্লাহ এই আঠারো হাজার আলমকে সৃজন করে তার মাঝে সর্বপ্রথম কাকে পাঠালেন? সর্বপ্রথম কাকে পাঠালেন? আল্লাহ রাব্বুল ইজ্জাত আমার দয়ার রাসূলকে পাঠালেন। আমার দয়ার রাসূল দরদি এই সৃষ্টিকুলের রহমাতুল্লিল আলামুন আলামিন স্বরূপ করে পাঠালেন। তাই তিনার দয়ার রাসূলের মোহাব্বত যার মাঝে থাকবে সেই পূর্ণ পূত পবিত্র, আর যার মাঝে নাই সে ব্যক্তি অপবিত্র। তাই আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদিল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রহমাতুল্লিল আলামিন। তাই তিনার প্রতি দুরুদ ও সালাম অসংখ্য, জিনার প্রতি প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা দুরুদ ও সালাম পেশ করতেছে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা হইতে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দুরুদ ও সালাম পেশ করতেছেন। যে একবার আসবেন সে আর আসবেন না। এরকম চন্দ্র সূর্য যতদিন থাকবে এতদিন পর্যন্ত দুরুদ ও সালাম আমার দয়ার রাসূলের পাশে রওজা মোবারকে চলতেই থাকবে। সে দয়ার রাসূল এই সৃষ্টিতে আসার পরে এই উম্মতের জন্য, এই আঠারো হাজার আলমের জন্যই কান্দেছেন। খালি শুধু উম্মত নয়, সর্ব সর্ববস্তুর জন্য উনি স্বয়ং সত্তা রাব্বুল আলামিনের কাছে করুণা এবং বিনয় করেছে। আর সকলেই তিনার প্রেমে মত্ত হয়ে দোলনায় দোলে গাইছে তিনার মুহাম্মাদি নাম। কিন্তু আবু জেহেল গাইলেন না তিনারই নাম, গাইলেন না তিনার নাম মুসাইলিমা কাজ্জাব, গাইলেন না তিনার নাম ইয়াজিদ। নিষ্ঠুর পাষাণ। আমার দয়ার রাসূল, সামান্য দুইটি কথা, যে আমার দয়ার রাসূল এই সৃষ্টিকুলে এসে এত কান্দা কানলেন উম্মতের জন্য, উম্মতের গুনাহ নাজাতের জন্য, আর কোনো নবী এত করে কান্দেননি। সকল নবী আমার নবীর কান্দা কেঁদে গেছেন, কিন্তু আমার নবী কেঁদেছেন এই সবচেয়ে বেশি কেঁদেছেন উম্মতের জন্য। আমার উম্মত কি করে নাজাত পায়। আর আজকে আমরা উম্মত হয়ে নবীকে ভুলে রয়েছি, রাসূলকে ভুলে রয়েছি। কিসে কাম ক্রোধ লোভ লালসা মোহ মায়া মাত মাৎসর্যের মধ্যে পড়ে আমরা মায়াবীর ছলনায় এই মায়া ছলনার খেলায় ডুবে আছি। মাত্র দুই চার দিনের পরবাসী এখানে, এখান থেকে আবার চলে যেতে হবে। রাসূল যদি না থাকে তাহলে তো আত্মার অনুসন্ধানই হওয়া যায় না। যে আত্মার কর্ষণে বডিটা চলতেছে সে একদিনও বুঝতে পারলেন না যে কার মাধ্যমে বডি চলাচল করতেছে। আমি চলতেছি, আমি বলতেছি, আমি খাচ্ছি, আমি বুঝি, আমি জানি, আমি আলেম, আমি জ্ঞানী, আমি বিজ্ঞান, আমি অনেক কিছু বুঝি, আমি কিচ্ছু বুঝেন না। যদি তাই বুঝতো, আমি যদি বুঝতেই পারতো, তাহলে তা এই আমির মধ্য হইতে বডি হইতে যখন নাকি ওই রশ্মিটা বেরিয়ে চলে গেল, স্বয়ং সত্তার আদেশ যাহাকে বলা হয় রূহ আত্মা, তখন সে কেন কথা বলে না? তাকে কাটা হয়, পোস্টমর্টম করা হয়, যতই নির্যাতন করা হোক, কিন্তু বডি কিন্তু আর কিছুই বলতে পারতেছেন না। তার কারণ তার মাঝে ছিল সেই স্বয়ং সত্তার মহাশক্তি, সে শক্তি বেরিয়ে চলে গেল, তাই তার সাথে হলো না। সেই শক্তির সঙ্গে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের বন্ধু রাসূল নিমজ্জিত এবং নিমগ্নিত রয়েছেন হায়াতুল মুরসালিন হয়ে। রাসূল দূরে নয়, অত্যন্ত নিকটে। সেই রাসূলে যদি কোনো মহাব্বতে কোনো পাত্র যদি সজাগ হয়, সচেতন হয়, তখন রাসূল তার মহাব্বতের গুণে তার সাথে সাক্ষাৎ দেয়, তার সাথে মিলন হয়। আর ওই মিলনেই আল্লাহ বলেছে, আমার হাবিবকে যে পেল সে আমাকে পেল, তার আগেও পরে সমস্ত গুনাহখাতা আমি আল্লাহ মাফ করে দিই। আল্লাহ একটা নূরি প্রতিচ্ছবি রশ্মি, রাসূল বিনে আল্লাহ পাওয়া যায় না। রশ্মি যদি কোনো ব্যক্তির বা কোনো
এই সাধারণ মানুষের, জড় মানুষের সামনে আসে, সে গলে যাবে। তাই রাসূল দিয়ে আল্লাহর সাক্ষাৎ মিলবে। সেই রাসূলকে আমরা আজকে চিনি না, রাসূলকে মানি না। কোরআন কি বলতেছে? কোরআন বলতেছে শুধু রাসূলকে নিয়ে কথা বলতে, কোরআনের পাতায় পাতায় লেখা আছে। কিন্তু আজকে বলতেছি আমি বন্দি করব, ইবাদত করব, আমি জান্নাতে যাব। যিনি জান্নাতের মালিক তিনাকে আমরা কেউ চাই না, কেউ তার দরকার নাই। তাহলে মালিক যদি থাকে তাহলে জান্নাত দিবে আমাকে না জাহান্নাম দেবে সেটা তার ইচ্ছা। কিন্তু মালিক যদি থাকে তাহলে আমি সনন্দে আনন্দে থাকবো মালিকের ইচ্ছা অধীনের ভিতর দিয়ে। আমাকে জাহান্নামে দিবে না জান্নাতে দিবে, ওটার তো আমার কোনো করচিন নয়। আমার দরকার ওর যিনি আমাকে সৃজন করেছে, আমার বডি কি তৈরি করেছে আর বডিকে পরিচালনা করতেছে, রিজিক দিচ্ছে, শান্তি দিচ্ছে, সুখ দিচ্ছে, আমাকে বাসস্থান দিচ্ছে, আমাকে আবার এখান থেকে নিয়ে যাবে, কিন্তু নিয়ে যায় কোথায় রাখবে এটা তিনার মন ইচ্ছা।
তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ালদাতা আল্লাহর প্রতি ঠিক তদ্রূপই রাজি এবং খুশি কতক্ষণের জন্য? চব্বিশ ঘন্টার জন্য তিনি থাকতেন, তিনি অন্য কোনো আনমনাতে থাকতেন না। তাই আহাদ, আহম্মদ, মুহাম্মদ, আহাদ হইতে আহম্মদ, আহম্মদ হইতে মুহাম্মদ, তাহলে আল্লাহর নূরেই হলেন আমার রাসূল। তাই এটা তিন ভাগে বিভক্ত করা হলো। আহাদ যদি প্রমাণ হয়, আহাদ যদি সামনে আসে, তাহলে সমস্ত বস্তু গলে যাবে, ওটা মহাশক্তি,
আল্লাহর ঐশ্বরিক মহাজ্যোতির্ময় শক্তি। তাই আহম্মদ আসলো, আহম্মদে আইসে এবার আহম্মদে একটু নর্মাল করে দিলেন। আহম্মদ হইতে যখন মুহাম্মদে আসলেন, মুহাম্মদ আমাদের সামনে সাক্ষাৎ করবে। মুহাম্মাদের মাঝে রয়েছে মুহাম্মদকে সিদ্ধ করে শুদ্ধ করে মুহাম্মদকে আল্লাহর নিজ নূর দ্বারা তাকে মার্জিত সাধিত পর্যায়ে রেখে সকল সৃষ্টির মাঝখানে আল্লাহ কুদরতি সীমা রেখার ভিতরে তিনি রেখে এই গোটা বিশ্বকে পরিচালনা করলেন।
আর সেই রাসূলকেই ভালোবাসতে হবে। আর সেই রাসূলকে ভালোবাসার জন্যই এই সমস্ত বিশ্বকুলকে জানিয়ে দেওয়া হয়েছে কোরআনে। আজকে রাসূল নাই, কে বলছে? মুহাম্মদ বিন ওয়াহাব, মুসাইলিমা কাজ্জাব, ইয়াজিদ, আবু জেহেল রাসূল মানলেন না। এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মদিনার কুলে তাশরিফ নিলেন মক্কা নগর থেকে। আর মদিনার আশিকরা প্রেমিকরা নৃত্য করে নাচতেছে। রাসূল এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে, মদেরই বুকে জান্নাতে যাব রাসূল প্রেমে। আমি নবী পেয়েছি, রাসূল পেয়েছি, নবী পেয়েছি, রাসূল পেয়েছি, মোর হৃদয় নাচে গো রাসূল প্রেমে। নৃত্য করে ধব বাজিয়ে মদিনার সকলে নৃত্যে নাচে। রাসূল পেয়ে সবাই বুকে জড়িয়ে বলে মদিনাবাসী চলেন আমার গৃহে। কেঁদে কেঁদে রাসূলের চরণে শির লুটিয়ে বলে রাসূল চলেন মদের গৃহে। ধন্য হবে মোর জীবন যদি থাকে না আমার পাশে, দরদি যাবেন না মদের ছেড়ে। পেয়েছি বড় সাধ্য সাধনার পরে, রাসূল আমার বলে সকলকে বুঝিয়ে, থাকো সকলে সুখে আছি তোমাদের পাশে। আমি যাব কোথায় জানি না আমি, আল্লাহ পড়ুয়ার আমাকে এসেছে নিয়ে মদিনার কুলে। আমি উটনি ছেড়ে দিব এবার পড়ুয়ারে, যেথায় নিয়ে যায় সেথায় যাব চলে। সকলেই শান্ত থাকো, আমি থাকবো সকলের প্রাণ মগজে। আমি আছি থাকবো, সকলেই তোমরা শান্ত থাকো। এই বলে উটনি দিল ছেড়ে গেল আবু আনসারির গৃহে। যে সীমানায় উটনি শুয়ে পড়ে, আনসারি এসে যেন মোহাব্বতে রাসূলকে ধরে। এবার গোটা মদিনাবাসী নৃত্য করে নাচতেছিলেন। রাসূলকে পেয়ে তারা ধন্য হয়ে গেল। এবার রাসূল উটনি ছেড়ে দিয়ে চলে গেলেন কোথায়? আবু আনসারির সীমানায়, যে ওখানে উটনি শুয়ে পড়লেন। আর তখন কি হলেন?
আনসারি এসে ওনাকে ধরে গৃহে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সনন্দে আনন্দে তার গিয়ে থাকলেন, আর আনসারিও খুব সুখ ও শান্তিতে থাকলেন রাসূলকে পেয়ে। কেউ কোনো হট্টগোল করলেন না, সবাই শুকরিয়া করলেন যে আমার রাসূল আল্লাহর তরফ হইতে উটনি যেখানে গেছে ওখানেই থাকুক, তাতে সমস্যা নাই, রাসূল আমাদেরকে দয়া করবে, রাসূল মোহাব্বত করেছেন, যেহেতু আমাদেরকে রাসূলের জবান দ্বারা বললেন তোমরা সুখে থাকো, তাহলে নিশ্চয়ই সুখী আছি। সবাই শুকরিয়া আদায় করলেন মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দিকে। কিন্তু এইবার যে আমার রাসূল ওখানে মসজিদে নববী তৈরি করলেন ওই আবু আনসারির সীমানায়, এই মসজিদে নববী তৈরি করলেন হেরোদিন পর, আগে ওই আঙ্গিনাটা ক্রয় করে নিয়ে ওখানে একটা মরা খাজুরের বৃক্ষ পুঁতে নিলেন। ওই খাজুরের বৃক্ষটা পুঁতে নিয়ে এই বৃক্ষের মধ্যে আমার দয়ের রাসূল পিঠ মুবারক বাঁধিয়ে দিয়ে শুক্রবারে খুতবা পেশ করেন। করতে করতে তখন কিছুদিন যাওয়ার পরে ইট পাথর জোগাড় হলো দয়ালদাতা আল্লাহর তরফ হইতে। তখন ওখানে লেউ কেটে এইবার মসজিদে নববী নির্মাণ করা শুরু করলেন। এবার বলল, তোমরা খেজুরের বৃক্ষটা তুলে উত্তর ও পূর্ব দিকে একটু রেখে দাও। থুয়ে দিলেন। থুয়ে দেওয়ার পর এবার ওখানে মসজিদে নববী নির্মাণ শুরু হয়ে গেল। আর মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে ওই খেজুরের মরা বৃক্ষটি বলতেছে, হে আল্লাহ, আমি কি অপরাধ করেছি? আপনার হাবিব, আপনার দোস্ত আমাদের জীবনে, খেজুরের গাছ বলতেছে আমার জীবনে ধন্য হয়ে গেল খেজুর মরা জড় বৃক্ষ। এটা জবান খুলে গেল, আল্লাহর কাছে সওয়াল করতে থাকলো, রাসূল কেন আর আমাকে স্পর্শ করে না? রাসূল আমার এই দেহের সঙ্গে, গাছটা বলতেছে আমার সঙ্গে কেন তিনার পিঠ মোবারক আর স্পর্শ হয় না? আমি না জানি কোন ভুল করেছি, দরদি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলার তরফ হইতে তখন ওখানে ওহী নাজিল হলো, দয়ার রাসূলকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, হে আমার দোস্ত, এই যে খেজুরের বৃক্ষটা তুলে ওখানে রাখা হয়েছে, ওই বৃক্ষটাকে দাফন কাফন করে ওকে গোসল দিয়ে তারপরে তুমি জানা আপনে জানাজা করে দেন, আমি আল্লাহ এই খেজুরের বৃক্ষকে জান্নাতুল ফেরদৌসে প্রবেশ করিয়ে নেব। রাসূলের প্রতি ওহী নাজিল হলেন, আর ওই খেজুরের বৃক্ষটা রাসূল ওখানে জানাজা করে দিলেন।
তাহলে কার স্পর্শে? আল্লাহর দোস্তের রাসূলের স্পর্শে মরা খাজুরের বৃক্ষ যদি সঞ্জীবিত হইতে পারে, জবান খুলতে পারে, তাহলে মানব যদি কোনো রাসূলের সাথে যদি স্পর্শ হয়, কোনো রাসূলকে যদি মহব্বত করে, যদি রাসূলে যদি বায়াত গ্রহণ করে, তাহলে সেই ব্যক্তি কি অমরত্ব দান করবে এবং কি অমরত্ব পাবেন? সেই ব্যক্তি অপূত পবিত্র হয়ে অমরত্ব জীবন হয়ে ইহকাল পরকালে সে সঞ্জীবিত হয়ে থাকবেন। আমরা সকলেই সেই দয়ার রাসূলকে মহাব্বত করব, ভালোবাসবো এবং রাসূলের আহলে বায়াতে দাখিল হব। তাই রাসূল বলে গেছে, আমি দুইটি ভারী জিনিস রেখে গেলাম, এই সমগ্র পৃথিবীর মানুষ সবাই শুনে নাও। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে বললেন গাদিরে খুমের ভাষণে বিদায় হজের, দুইটা ভারী জিনিস রেখে গেলাম, একটি হলো আল কোরআন, আসমান হইতে জমিন পর্যন্ত রজ্জু বা রশি, আরেকটি হলো আমার আহলে বায়াত। এই আমা এই দুইটা আহলে বায়াত এখন ওহাবিরা বলতেছে, নবীর শত্রুগণ বলতেছে যে না, একটা সুন্নত, টুপি জুব্বা দাড়ি, এই সুন্নত বলে আখ্যায়িত করতে, সুন্নত নয়। এখানে বলছে আমার আহলে বায়াত, একটি হলো আল কোরআন আর একটি হলো আহলে বায়াত। এই দুইটি ভারী বস্তু রেখে গেলাম, একটি ছেড়ে দিলে তার ইমান থাকবে না, দুটি ধরে রাখতে হবে। কোরআন দেখবে, কোরআনে লেখা আছে আহলে বায়াতের বর্ণন। আহলে বায়াতে যারা দাখিল হলো তারা কোরআন ও আহলে বায়াত দুইটাই মানে নিলেন। মানে নিলে সে ব্যক্তি কি হলো? পুত পবিত্র হলো, ইহকাল পরকাল সে নাজাতের কিস্তিতে চড়ে গেল, তার কোনো চিন্তা নাই, আর ভাবনা নেই। কার মাধ্যমে? দয়ার রাসূলের মাধ্যমে। আজকে আমরা এই বায়াতকে অস্বীকার করি, এই রিসালতকে অস্বীকার করি, রাসূলকে অস্বীকার করি, পাক পাঞ্জাতনকে অস্বীকার করি। আর মানুষ যাবে কোথায়? এই নাম ভাঙ্গিয়ে পাক পাঞ্জাতনের কথা বলে বিশ্বকুল জুড়ে অনেক বাটপার বেরিয়েছেন। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কালকে সঞ্জীবিত করে দিতেন এবং অচেতনকে চেতন করে দিতেন, অজানাকে জানিয়ে দিতেন, অদেখাকে দেখিয়ে দিতেন, সে রুহি আত্মার সাথে তার পরিচয় করে দিতেন। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করতেন। আর আজকে বায়াত হচ্ছে টাকা পয়সা ধন দৌলত ছিনাই করে খাচ্ছে, নিজে সে অন্ধ অপবিত্র, সে ব্যক্তি গুরু হয়েছে। যিনি গুরু তিনি অন্ধকার হইতে বের করে আলোর কিরণে যিনি দাঁড় করায় দিতে পারেন তিনি হলেন গুরু। মুর্শিদ উনি যিনি নিজ রুহি আত্মার সঙ্গে সংবরণ হয়ে কোন ফায়াকুনের অধিকারী মহাশক্তি অর্জন করেছে তিনি হলেন মুর্শিদ। অথচ মুর্শিদ সাজতেছেন, গুরু সাজতেছেন, পীর যিনি আল্লাহ রাব্বুল ইজ্জাত মানব দেহ অভ্যন্তরের এই সত্তর হাজার পর্দার আড়ে কালবে আরওয়ার মধ্যে তিনি থাকেন। ওখানে যিনি পরিচয় করে দিতে পারেন তিনি হলেন আল্লাহ রাব্বুল ইজ্জাতের পথ প্রদর্শক। আজকে কোথায় যাবে মানুষ? যার কাছে যাচ্ছে তার কাছে যায় ফাঁকিবাজি পড়তেছে। মানুষের এক মানুষ আরেক মানুষের অর্থনীতি ছিনাই করে খাচ্ছে, তারা ছিনতাই করে খাচ্ছে। তাই মানুষ যাচ্ছে সরল মনা নিয়ে আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহ না পায় ফাঁকিবাজের হাতে পড়ে না পাচ্ছে আল্লাহ, না পাচ্ছে রাসূল, না নিজেকে চিনতে পারলেন, কোথায় ধ্বংসের সম্মুখীন হয়ে গেছে। তাই মোজাদ্দেদ আলফেসানী আহমদ ফারুকী সিরহিন্দি রহমাল্লাহ শেষ সংস্কারক, মাহাক্কিক আলেম চার তরিকার বুজুর্গানের দিন তিনাকে সহায় করেছে, তিনাকে আঞ্জাম দিয়েছে। তাই তিনি শেষ সংস্কারক হিসাবে এনে দিয়ে গেছেন যে অতি সহজে মানুষ কালবের অনুসন্ধান পাবে বিনা পরিশ্রমে এবং বিনা শ্রমে। যদি মোজাদ্দেদ আলফেসানী রহমাল্লাহের চরণে যেতে পেরেছেন, তিনার কালব সঞ্জীবিত করে নূরের আলো দিয়ে তাকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের সান্নিধ্যে পৌঁছে দিতেন। তাই এই তরিকা শেষ তরিকা, নকশবন্দী মোজাদ্দেদী তরিকা। আমার দয়াল মুর্শিদ কেবলার পাক দরবার শাহ সুফি মাওলানা আল্লাহ নাম ফেরিওয়ালা আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রণেতা বিএ নকশবন্দি নূর হোসেন তালুকদার রহমতুল্লাহ আলাইহির চরণের আমি গোলামের যোগ্য নয়। দরদি যদি তিনার চরণে এই গোলামকে রাখে, তিনার পা মোবারক এই গোলামের অঙ্গের উপর রাখে, তবেই গোলাম ধন্য। তাই আমরা সবাই আলে বায়াতে দাখিল হব, প্রকৃত মানুষ হব, মুসলমান হব, হয়ে যেন আমরা সকলেই কবরে যাইতে পারি। সকল এই পৃথিবীর যারা আল্লাহ পেতে চান সকলের জন্য আমার আশাবাদী আমার দয়াল মুর্শিদের চরণ ধরে রসুলের মুহাব্বত নিয়ে সবাই যেন আল্লাহকে পায়, আমরা যেন সবাই এক নৌকাতে উঠে সেদিন পারাপার হইতে পারি এই ভবপারের নদীটা। সকলেই আমরা আহলে বায়াতে দাখিল হব। আগে আসেন, সকলের জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।